বড় ঈদের ছুটিতে বাক্স-পেট্টা বেঁধে কোথায় যাচ্ছি,
সেখানে গিয়ে সারাদিন কি কি করলাম, কি কি করব তার প্ল্যান করলাম। আর যাওয়ার সময় ছিল প্রচন্ড ঝড়, বৃষ্টি, বাতাস।
আর সেখানে গিয়ে দেখি আমার পছন্দের সব ধরনের খাবার।
সো ফাইনালি বড় ঈদের ছুটিতে চলে আসলাম আমার বাবার বাসায়। যে কোনো ছুটিতে নিজের বাবার বাসায় যাওয়ার আনন্দ কিন্তু একটা অন্যরকম আনন্দ। এই তো আমি কিন্তু আমার সব লাগেজ গুছিয়ে ফেলেছি, মানে আমার ছোট ভাই এখন গুনছে যে কয়টা লাগেজ হয়েছে। এবারে ছুটিটা যেহেতু একদম অল্প সময়ের ছুটি, সেই জন্য আমরা কিন্তু একদম অল্প কয়েকদিনের জন্যই যাচ্ছি। শ্রেষ্ঠা বুড়িকে নিয়ে ওর পাপা নিচে নেমে চলে আসলো। আর শ্রেষ্ঠা বুড়ি তো ওর পাপার কাছে আসতেই চাইছিল না, শুধু মামার কাছেই থাকবে, কারণ সে এখন ঘুরতে যাওয়া জিনিসটা খুব ভালো করে বুঝতে পারে। আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন বাজে প্রায় পৌনে আটটার মতো। সো আমরা খুব সকাল সকালই রওনা দিয়ে ফেলেছি যাতে ব্রিজে কোনো জ্যাম না থাকে। আর এই দেখুন আমার ছোট ভাইয়ের অবস্থা, একটু সকালবেলা ঘুম থেকে উঠেছে বলে সে এখন এই অটোতেই ঘুমিয়ে পড়েছে। আমাদের আরেকটু সকালেই রওনা দেওয়ার কথা ছিল, তারপরেও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে বলে আর আমরা তাড়াতাড়ি রওনা দিতে পারিনি। তারপরও আমরা পৌনে আটটার সময় রওনা দিয়েছি যাতে জ্যাম না পড়ে। কিন্তু এই দেখুন জ্যামের অবস্থা, মানে মানে এত তাড়াতাড়ি বেরই হয়েছে যাতে জ্যামের মধ্যে না বসে থাকতে হয়। একদম ব্রিজের সামনে এসে জ্যামের মধ্যে বসেছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। ফাইনালি জ্যামকে উপেক্ষা করে উঠে পড়েছি বাসে। আর বাসে একদম সবার পেছনে আমাদের সিট, মানে কোথাও কোনো জায়গা নেই, এমন একটা অবস্থা। প্রতিটা সিট একদম বুক হয়ে রয়েছে, কারণ সবাই সবার বাসায় যাচ্ছে। ঈদের ছুটি বলে কথা, সবাই তো বাসায় যাবে, এটাই স্বাভাবিক। আর এই তো শ্রেষ্ঠা বুড়ি ওইখানে একটা বাচ্চাকে দেখে হাসছিল। বাসে ওঠার সাথে সাথে আকাশটা একদম কালো হয়ে গিয়েছে, মানে এই বুঝি ঝুম করে বৃষ্টির নামে। দেখতেও খুব ভালো লাগছিল এই ওয়েদারটা, কারণ এরকম ওয়েদার সবসময় ঘরে বসেই আমরা পাই, কিন্তু বাইরে সরাসরি এরকম একটা পরিস্থিতিতে পড়বো ভাবাই যায় না। আর এখানে একদম ঝুম করে বৃষ্টিটা নেমে পড়েছে, বাইরে প্রচন্ড হাওয়া বাতাস চলছিল, প্রচন্ড ঝড় হচ্ছিল বাইরে, মনে হয় সব উড়িয়ে ফেলবে এমন একটা অবস্থা। এই তো এরই মাঝখানে আমরা একদম পৌঁছে গিয়েছি হালুয়াঘাটে। বাস থেকে আমরা আরেকটা অটো করে চলে যাচ্ছি বাসায়। বাস থেকে নেমেই দেখি যে হালুয়াঘাটের ওয়েদারটা একদম আরো ভয়াবহ, দেখতেই পাচ্ছেন একদম কালো হয়ে এসেছে, মনে হয় এই বুঝি নামবে ঝড় বৃষ্টি। সো এই তো আমরা চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে হালুয়াঘাট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ। এইখানে আমি ইন্টার ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম, এই কলেজে আমার সিট পড়েছিল। আর এখন প্রায় পৌনে দশটার মতো বাজে, আর আমরা একদম বাসায় পৌঁছিয়ে গিয়েছি। এখন জাস্ট ব্যাগগুলো নিয়ে উপরে ওঠার পালা। এই তো বাসায় যে রাস্তাটা দেখা যাচ্ছে ছোট করে, সেটা হচ্ছে আমাদের বাসা। আর গুপি সবগুলো ব্যাগ নামাচ্ছিল, আর রাস্তায় টাইগার বসেছিল, আর গুপিকে দেখে সে দৌড় দিয়ে চলে এসেছে। টাইগার মানে গুপি একটা কুকুর পালে সেই। এই তো দেখতেই পাচ্ছেন রাস্তায়। আর ভেতর দিয়ে ঢোকার সময় চিনি কাকুর সাথে দেখা হলো, সবাই একদম ভীষণ খুশি আমাদেরকে দেখে। আসলে আমরা জ্যাঠাত্ত কাকাত্ত যত ভাই বোনেরা আছি তারা যখন বাসায় আসি, মানে হালুয়াঘাটে আসি, বা তাদের বাচ্চারা যখন আসে বা আমাদের বাচ্চারা যখন আসে, তখন বাসার সবাই ভীষণ খুশি হয়। এই তো শ্রেষ্ঠা কিন্তু তার দাদুর কোলে উঠে পড়েছে আর বাবা তাকে নিয়ে চলে যাচ্ছে দোকানের ভেতরে। আমি আর পেছন দিকে তাকাইনি, আমরা সবাই না খেয়ে সকালবেলা বের হয়েছি।
কারণ
আর এই দেখুন আমার ভাইয়ের অবস্থা। আর এই দিকে ঘটেছে আরেকটা কাণ্ড। আমার হাজবেন্ড কালো মিষ্টি দিয়ে দিয়েছিল বাসার জন্য, আর গাছের কিছু আম নিয়ে এসেছিলাম। সো এগুলো বাসের বক্সে দেওয়ার কারণে মিষ্টির সব শিরা আমের উপর পড়ে গিয়েছিল, মানে একটা যা নয় তা অবস্থা হয়ে গিয়েছিল। আমি এসেই আগে এগুলোকে ঠিকঠাক করছি। মা এই আমগুলোকে ধুয়ে রেখে দিয়েছে, মিষ্টি শিরাগুলোকে। আর এই যে দেখুন কাঁঠালের রসের বড়া, আমি আসবো বলে মা আগের দিনই আবার বানিয়ে রেখেছে। আর এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। কৃষাণ চলে এসেছে। কৃষাণ শ্রেষ্ঠাকে নিয়ে ঘুরতে বের হবে, আর শ্রেষ্ঠাও কৃষাণের কোলে চলে গিয়েছে তার মামার কোলে। সে জানে যে তার মামার কাছে গেলে সে একটা চিপস পাবে আর ঘুরেও আসতে পারবে, কারণ সে ঘোরাটা এখন খুব ভালোভাবেই বুঝতে পারে।
আর।
এই তো ইনি হচ্ছেন আমার রাঙ্গা ঠাকুমা, বাসায় বয়োজ্যেষ্ঠদের মধ্যে তিনিই আছেন এখন। তাই শ্রেষ্ঠাকে তার কোলে বসে একটু ছবি তুলছিলাম। আমার দাদু ওরা অ্যাকচুয়ালি ছয় ভাই ছিল, আর আমার বাবার বাসার মানে জ্ঞাতি গোষ্ঠী অনেক বড়, সেটা বললে আসলে শেষ হবে না। যাই হোক, আজকে কিন্তু মা দুপুরের লাঞ্চে বানিয়েছিল কলার মোচার বড়া, কারণ আমার মেঝো মাসি যখন আম পাঠিয়েছিল, আমি একটা ভ্লগে দেখিয়েছিলাম আমার আগের পেজটাতে, তখন মেঝো মাসি এই কলার মোচাগুলো কেটে টেটে পাঠিয়ে দিয়েছিল। সো মা এগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছিল আমি আসবো বলে। আমি একদম খুব খুব পছন্দ করি তাই। সো এই তো আমি যখন এসেছি তখন মা এটা বানিয়েছে, আর সাথে ছিল ডিম ভুনা। ডিম ভুনাটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। সো আজকের ভিডিওটা আবার এখানেই। So tata.